শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, আর আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। কালকে যেহেতু সরস্বতী পুজো ছিল, তো সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে সিজানো রান্না হয়। তো সেদিন আর কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু রান্নার অনেকটাই ঝামেলা ছিল। আর আজকে হচ্ছে সিজানোর পরের দিন, মানে সরস্বতী পুজোর পরের দিন। তো সরস্বতী পুজোর পরের দিনে সকাল সকাল আমাদের বাড়িতে ষষ্ঠী পাতা হয়, মানে ষষ্ঠী ঠাকুরকে পুজো করা হয়। তো বলে নাকি সন্তানের যারা মা হয়ে থাকে তারাই ষষ্ঠী পুজো করে থাকে। তবে যেহেতু এই মুহূর্তে আমার কোনো সন্তান নেই, সেই জন্য আমি শুধু প্রণাম করে নিলাম। আর পুজোটা কিন্তু আমার শাশুড়ি মাই করেছে। আর আজকে যেহেতু সকাল থেকে কোনো কাজ বাজ ছিল না, তাই ঘুম থেকে উঠে একবারই স্নান করে নিয়েছি। আর স্নান করেই এখন চলে এসেছি চা খেতে। ভাবলাম আগে চাটা খেয়ে নিই। তবে তোমাদেরকে একটু আগে আমি সময়টা বললাম 10টা বাজে, না এখন 10টা না, ওই 9টা 10-15-র মতো বাজে। কারণ ঘুম থেকে উঠে আমি স্নান করে একবারই চা খেয়ে নিয়েছি। বাড়িতে শাড়ি খুব একটা পরা হয়ে ওঠে না, কারণ শাড়ি পরে আমি আবার কাজ বাজ করতে পারি না। আর আজকে যেহেতু বাড়িতে কিছুই কাজ ছিল না, সেজন্য ভাবলাম আজ একটু শাড়ি পরি। আর শাড়ি পরতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে যেহেতু কাজবাজ করতে পারি না, খুবই অসুবিধা হয়, এই যেমন ওঠা বসা করতে বা কাজ করতে খুবই অসুবিধা হয়, তো সেজন্যই শাড়িটা পরা হয় না। বাড়িতে নর্মালি নাইটি চুড়িদারই পরা হয়ে থাকে। তবে আজকে যেহেতু ভাবলাম কোনো তো কাজ বাজ নেই, তাহলে শাড়িটা পরা যেতেই পারে, তো সেজন্যই আজকে একটু শাড়ি পরেছি। আর আমার মনে হয় বিয়ের পর প্রত্যেকটা বিবাহিত মহিলাকেই বা মেয়েকেই কিন্তু শাড়ি পরে বেশি সৌন্দর্য লাগে। তুমি যতই চুড়িদার পরো আর যাই পরো না কেন, শাড়ির মধ্যে যে একটা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা মনে হয় না অন্য কোনো ড্রেসে লাগে বলে।
কাল থেকেই আমার শ্বশুরমশাই বলে রেখেছিল যে কাল সকালে খাবার খাওয়ার আগে আমাকে একটু চিড়ে মেখে দেবে। তো সেজন্যই সকাল সকাল আমার শাশুড়ি মা ষষ্ঠী পুজো করে নেওয়ার পরেই চিড়ে মেখে দিয়েছিল। আর চিড়ের মধ্যে দেওয়া হয়েছিল একটু মিষ্টি দই, কলা পাকা, তারপর তোমার গুড়, চিনি সব কিছু দিয়ে চিড়েটাকে মাখা হয়েছে। আর সবাই মিলে একটু একটু করে নিয়ে নিয়েছি। চিড়ে মাখা নিয়ে নেওয়ার পরে এখন আমার শাশুড়ি মা খাবার দিয়ে দিয়েছে। আর আজকে যেহেতু গোটা সেদ্ধ খাওয়ার দিন, তো সেজন্য গোটা সেদ্ধ দিচ্ছে। বলে নাকি এই সিজানোতে বাঙালিদের বাড়িতে এই গোটা সেদ্ধ করা হয়, আর এটাই হচ্ছে আসল সিজানো, এটাকেই সিজানো বলে থাকে। মানে সমস্ত রকমের গোটা যে সবজিগুলো থাকে সেগুলো সেদ্ধ হয়, যেমন তোমার বেগুন, আলু, মটরশুঁটি, তারপর ওই রাঙা আলু, তারপর অনেক কিছু দেওয়া থাকে, আমার খুব একটা এই মুহূর্তে মনে পড়ছে না। আর তারপর ওই ডাল দেয়, রোমা ডাল বা আরও কিছু যে ডালগুলো থাকে সেগুলো দিয়ে একটা গোটা সেদ্ধ করা হয়। আর এটাই হচ্ছে আসল কিন্তু সিজানো রান্না। তো সকালে টিফিন করতে বসে গেছি। আর সিজানোর সময় কিন্তু সকালবেলাতে মুড়ি আর কলাই সেদ্ধ না হলে কিন্তু আমাদের বাঙালিদের জমে না। তার জন্য মুড়ি, গোটা সেদ্ধ, চিড়ে মাখা খেয়ে নিয়েছিলাম। আর সিজানোটা খাওয়ার পরে আমার শরীরটা এতটাই অস্বস্তি লাগছিল, কেমন জানি একটা দুর্বল দুর্বল লাগছিল। যেহেতু কোনো কাজবাজ ছিল না, আর আমার মনে হয় কাজবাজ না থাকলে কিন্তু আমাদের শরীরও ভালো থাকে না। যত কাজবাজ করব তত মনে হয় শরীরটাও ভালো থাকে। তার জন্য আর কি একটু শুয়েছিলাম। তারপরে এখন হয়ে গেছে দুপুরে খাবার সময়। তো আজকে দুপুরে ছিল ঠান্ডা ভাত, মানে যেটাকে পান্তা ভাত বলে, পান্তা ভাত, আলু ভাজা, বেগুন ভাজা। তবে আমি বেগুন ভাজা খাই না বলে নিইনি। আর এদিকে বাঁধাকপি ছিল, মাছের টক ছিল, তারপর দই, গোটা সেদ্ধ সব কিছু নিয়ে নিয়েছিলাম। আরও অনেক কিছু মেনু হয়েছিল যেগুলো কিন্তু আমি খাইনি, যেহেতু বললামই তো আমার শরীরটা খুবই খারাপ হয়ে পড়েছিল সকালে টিফিনটা করার পরেই। আর এখন যেহেতু খাবার খাওয়া হয়ে গেছে, তার জন্য চলে এলাম নিজের রুমে, এখন একটু শুয়ে পড়ব। একটা মেয়ে কিন্তু পারে বিয়ের পর নিজেকে পাল্টে ফেলতে। আমরা কিন্তু বিয়ের আগে এরকম কেউ ছিলাম না, কিন্তু বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনের মধ্যে যদি পার্থক্য খুঁজতে যাও, তাহলে আমি বলবো আকাশ পাতালের পার্থক্য। আমরা বিয়ের আগে কিন্তু কেউ এতটা গোছালো টাইপের ছিলাম না, কিন্তু বিয়ের পর কি জানি আস্তে আস্তে শিখতে শিখতে কেমন যেন একটা গোছালো হয়ে গেছি। সব জিনিসটাই গুছিয়ে নিতে পারি বা সময় মতো করে দিতে পারি। আগে যেমন হতো না, কিন্তু এখন দেখছি সময়ের সাথে সাথে সব কিছুরই যেন একটা পরিবর্তন হয়ে যাচ্ছে। যাই হোক, এটা আমি বলবো এক পক্ষে ভালো। তবে যে শুধু মেয়েরাই সময়ের সাথে পাল্টে যায় এমনটা নয়, বিয়ের পর কিন্তু অনেক ছেলেকেই দেখেছি যাদের জীবনও কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে।
এখন যেহেতু শোবার সময় হয়ে গেছে, আর আমার আবার ওই দরজা জানলা খুলে কিন্তু একদমই ঘুম আসে না। আমার মনে হয় রুম পুরো অন্ধকার থাকবে আর নিরিবিলি থাকবে, যাতে আমি নিশ্চিন্তিতে ঘুমোতে পাই, আর যাতে কোনো শব্দ বা কোনো আওয়াজ যাতে আমার ঘুমকে ডিস্টার্ব না করে। তার জন্য আর কি দরজা জানলা সমস্ত কিছু লাগিয়ে এখন আমি শুয়ে পড়ব। তবে তার আগে দেখলাম হেডফোনটা আমার হাজব্যান্ড চার্জে দিয়ে গেছে, তো হেডফোনটা খুলে নিলাম, কারণ প্রথমে ভাবলাম একটু ফোনটা ঘাঁটবো তারপরে ঘুমিয়ে পড়বো। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর আমি প্রত্যেক দিন বিকেলে কিন্তু ওই 4:45টার মধ্যে ঘুম থেকে উঠে যাই। তবে আজকে যেহেতু বাড়িতে কোনো রান্না বান্না ছিল না, তার জন্য আজকে ঘুম থেকে উঠতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন ঘড়িতে প্রায় ওই 6টার কাছাকাছি বেজে গেছে। কিন্তু যেহেতু দেখলাম কোনো কাজ নেই, ফালতু ঘুম থেকে উঠেই আর করবোটা কি। আর আমার হাজব্যান্ডও আজকে বাড়িতে ছিল না যে ওর সাথে একটু গল্প করব। আসলে ওর কাজে গেছে, মানে ডিউটিতে গেছে আর কি। তো তার জন্য যাই হোক, এখন ঘুম থেকে আমি উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে প্রথমে আগে চোখে মুখে জল নিয়ে নিলাম, কারণ জল না নিলে আমার আবার ঘুমটা কাটে না। তো চোখে মুখে জল নেওয়ার পর ভালো করে মুখটা ধুয়ে নেব, যাতে মুখের মধ্যে একদমই না জল থাকে। ঘুম থেকে উঠেই এইগুলো হচ্ছে প্রত্যেক দিনের কাজ। প্রথমে আগে ফ্রেশ হওয়া, মানে চোখে মুখে জল নেওয়ার পরে সোজা চলে এসে চুল বাঁধতে। তবে আমি কিন্তু প্রত্যেক দিন চুল বেঁধে থাকি না, মানে যেদিন মনে পড়ে সেদিনই চুল বেঁধে নিই, আর যেদিন মনে পড়ে না সেদিন ওই রকমই থেকে যায়। তবে আবার কেউ ভেবো না যে আমি নোংরা টাইপের, একদমই না। আসলে সময় হয়ে ওঠে না। আজকে রান্নাবান্না নেই বলেই অনেক সময়, আর অন্যদিন যেহেতু রান্নাবান্না থাকে সেদিন কিন্তু আর একদমই সময় পেয়ে উঠি না। আর আমাদের বাড়িতে কিন্তু রান্নার বলতে পারো খুবই ঝামেলা, সেটা তোমরা আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবে যে কেন আমি বললাম ঝামেলা। বেশি কিছু করব না, চুলটাকে একটা ক্লেচার দিয়ে ভালো করে মুড়ে নেব, যাতে আর কি চোখে মুখে চুলটা না পড়ে। কারণ চোখে মুখে চুল পড়লে কিন্তু একদমই ভালো লাগে না, কেমন জানি একটা সুরসুর টাইপের লাগে। তার জন্য একটা ক্লেচার দিয়ে নর্মালি চুলটা বেঁধে নিলাম। আর মুখে যেহেতু জল নিলাম, তার জন্য এই শীতের জন্য মুখটা ড্রাই হয়ে যায়, আর আমার আবার ড্রাই স্কিন, তার জন্য একটু ময়শ্চারাইজারটা মেখে নিলাম। তাছাড়া বিকেলে কিন্তু আমি একদমই ক্রিম মাখি না। বিয়ের প্রথম প্রথম যখন এখানে আসি, আমার শাশুড়িমা প্রত্যেক দিন বিকেলে আমাকে একটা করে বেনুনি বেঁধে দিত। তবে এখন আর হয়ে ওঠে না, যখনই মনে পড়ে তখনই আর কি বলি যে চুলটা একটু বেঁধে দাও, তখন আর কি বেঁধে দেয়। তবে এখন আর ভালো লাগে না। যাই হোক, এদিকে চুল তো বাঁধা হয়ে গেছে, এখন আমি চলে যাব জল খেতে। কারণ ঘুম থেকে উঠে আমার আবার একটা অভ্যাস আছে, সকালে ঘুম থেকে উঠেও আমার কিন্তু জল চাই, আর বিকেলে ঘুম থেকে উঠেও আমার জল চাই। তার জন্য আর কি জলটা খেয়ে নিলাম আর সোজা চলে যাব এখন রান্নাঘরে। ভাবলাম চাটা তাহলে করে নিই, তবে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে তার জন্য দেখি আমার শাশুড়ি মাই চাটা করে রেখেছে। আর আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিন লিকার চাই হয়।
তো যাই হোক, চা হয়ে গেছে। তো শাশুড়ি মা এখন সবাইকে চা দিয়ে দিচ্ছে। সবাইকে বলতে আমাকে, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা নিজের জন্য নিয়ে নিচ্ছে। 3 কাপ চা দিয়ে দিচ্ছে। আর এখন একটু গরম গরম চা খেয়ে নেব। তবে জানো তো, এই চা খাওয়ার অভ্যাসটা কিন্তু আমার একদমই ছিল না। বিয়ের আগে কিন্তু আমি একদমই চা খেতাম না, না সকালে না বিকেলে, মানে চা মুখেই নিতাম না। তবে এখানে আসার পরও কিন্তু সেই অভ্যাসটাই আমার থেকে গিয়েছিল, চা খেতাম না। তবে শাশুড়ি মা জোর করাতেই এখন কিন্তু সকাল বিকেল দুবেলা অভ্যাস হয়ে গেছে। কারণ শাশুড়িমা বলে ঘুম থেকে উঠে চা না খেলে বলে নাকি যাত্রাটা ঠিক যায় না, তার জন্য সকালেও খাই, আর এই শীতের সময় কিন্তু বিকেলেও খেয়ে থাকি। যেহেতু বিকেলে খুবই ঠান্ডা লাগে, আর ঠান্ডায় মনে হয় গরম গরম চাটা খেলে বেশ একটা আরাম লাগে, তার জন্যই আর কি এখন বিকেলেও এক কাপ করে চা খেয়ে থাকি। আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।